আসসালামু আলাইকুম, আমি ICON Admission থেকে মোহাম্মদ সামিউল ইসলাম নাফি। আমি বর্তমানে পড়ছি East West University Department of Pharmacy. আজকে আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির Chemistry spring two thousand twenty ফাইভের কোয়েশ্চেন সলভ করব। প্রথম পার্ট। এখন আমরা চলে যাই প্রথম কোয়েশ্চেনে। প্রথম কোয়েশ্চেনটি শেপ অফ অ্যামোনিয়া। আমাদের ভর্তি কোয়েশ্চেনে অনেক শেপ নিয়ে কোয়েশ্চেন আসে, তাহলে আমাদের প্রথমে কিছু ইম্পর্টেন্ট শেপ জানতে হবে। আমরা প্রথমে ইম্পর্টেন্ট কিছু শেপ জানবো। আমরা প্রথমে অ্যামোনিয়ার শেপটি জানবো। এরপরে আমরা আরেকটি ইম্পর্টেন্ট শেপ জানবো, সেটা হচ্ছে পানির শেপ। এরপর আমরা আরও একটি ইম্পর্টেন্ট শেপ জানবো, সেটা হচ্ছে হাইড্রোজেন সালফেটের শেপ। এই তিনটি শেপ আমাদের ভর্তি কোয়েশ্চেনে অনেক এসে থাকে, তা তাই এই তিনটি শেপ আমরা অনেক মনে থাকবো। তাহলে এখান থেকে আমরা জানতে পারি অ্যামোনিয়া শেপ হচ্ছে টেট্রাহেড্রাল ট্রাইগোনাল পিরামিড। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে সি। পরের কোয়েশ্চেনটি হচ্ছে হাইব্রিডেশন অফ এসিটিলিন। এখানে আমরা অনেকভাবে অনেক ছাত্রই এসিটিলিন দেখেই ভয় পেয়ে যায় যে, যে এই এসিটিলিনটি কি আসলে। আসলে এসিটিলিনটি কিছু কিছুই না, এসিটিলিনটি হচ্ছে C H triple bond C H, এটি হচ্ছে আমাদের এসিটিলিন। সো প্রশ্নে আমাদের অনেক প্রশ্নে আমাদের C H triple bond C H না দিয়ে এসিটিলিন দিয়ে থাকে, তো আমরা এসিটিলিনটা দেখে ভয় পাবো না। তো আমরা এটি দেখলে আমরা হাইব্রিডেশনটা জানতে পারবো। আমরা জেনে থাকি যে ত্রিবন্ধনের হাইব্রিডেশন হচ্ছে এসপি। সো সঠিক উত্তরটি হচ্ছে ডি, এসপি। এরপরে আমরা পরের কোশ্চেনে চলে যাব। Which one is a Lewis acid? Lewis acid, Lewis base নিয়ে আমাদের এই দুইটা নিয়ে আমাদের ভর্তি কোশ্চেনে অনেক কোশ্চেন এসে থাকে। তো আমাদের লুইস অ্যাসিডটিও জানা লাগবে, লুইস বেসিডটিও বেসও জানা লাগবে। তো আমরা কিছু ইম্পর্টেন্ট লুইস অ্যাসিড জানবো। প্রথমেই Lewis acid A C L three and B F three, and সেকেন্ডে জানবো লুইস বেস। এই এগুলো হচ্ছে লুইস অ্যাসিড এবং লুইস বেস। এখান থেকে প্রত্যেক বছরই আমাদের কোয়েশ্চেন এসে থাকে। এই কোয়েশ্চেনটি which one is a Lewis acid, এখান থেকে আমরা দেখতে পাই লুইস অ্যাসিড হচ্ছে এল সিএল থ্রি। তো সঠিক উত্তর হচ্ছে হচ্ছে এ। আমরা চলে যাবো এখন পরের কোয়েশ্চেনটি। পরের কোয়েশ্চেনটি হচ্ছে ইলেকট্রনিক কনফিগারেশন অফ ক্রোমিয়াম। এখন সেখানে ক্রোমিয়ামের শ্রেণীবিন্যাস চাইছে। এখন ক্রোমিয়ামের শ্রেণীবিন্যাস থেকে আমরা প্রথমে জানি ক্রোমিয়ামের নাম্বার হচ্ছে চব্বিশ। তো ক্রোমিয়ামের সর্বকনিষ্ঠ যৌগ হচ্ছে আর্গন। এখানে সব জায়গায় আর্গন আছে। তো আমরা জানি আর্গন আঠারো, আর্গন আঠারো গেলে আমরা চারটা আর ছয়টা আরও মৌল থাকে, তা ইলেকট্রন থাকে, ছয়টা ইলেকট্রন আমরা ফোর এস এবং থ্রি ডিতে দেব। এখানে আমরা প্রথমে আমরা দেখি আউফবাউ রুলস। আউফবাউ রুলস অনুযায়ী আমরা জেনে থাকি যে যার ক্ষমতা কম প্রথমে সে পূর্ণ হয়, এরপরে যার ক্ষমতা বেশি সে পূর্ণ হয়। এখানে আমরা জানি ফোর এস এর ক্ষমতা four plus zero equal to four, R three ডির ক্ষমতা three D plus two equal to five. So সেই অনুযায়ী আমাদের আগে ফোর এস টু এরপরে থ্রি ডি ফোর হওয়ার কথা, কিন্তু এখানে আউফবাউ রুলস মেনে চলে না। কারণ কি হচ্ছে, আমরা জানি এখানে থ্রি ডি এই three D three D three D এর ঘরে আমাদের দশটি মৌল পূর্ণ থাকতে পারে। সো আমাদের থ্রি থ্রি ডি দশটি মৌল অথবা পাঁচটি মৌল রাখতে বেশি স্বাচ্ছন্দ্য করে। যেহেতু এখানে চারটি মৌল আছে, এখান থেকে আরও একটি মৌল গেলে থ্রি ডি বেশি স্টেবিলিটি পাবে, তাহলে তাই থ্রি ডি ফাইভ হয়ে থাকে। এখানে ফোর এস ওয়ান এবং থ্রি ডি ফাইভ হয়ে থাকে। তো সেই অনুযায়ী আমাদের উত্তর পেয়ে থাকি আমরা সিতে। পরের কোশ্চেনটি, which one is not available on acid rain? Acid রেনে কোনটি থাকে না? আমরা জেনে থাকি অ্যাসিড রেনে এই সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড এবং এনওএক্স এবং এইচ টু কার্বনেট এবং এইচ এনও থ্রি পেয়ে থাকি, কিন্তু আমরা সালফ অ্যাসিড রেনে এটি পেয়ে থাকি না। তো এটি হচ্ছে উত্তর। পরের প্রশ্ন, which of the following below affected of ozone layer? Ozone লেয়ারে কোনটি এফেক্টেড করে? আমরা জানি ওজোন লেয়ারে ক্লোরোফ্লোরোকার্বন এফেক্টেড করে থাকে। এখানে আমরা যে ভুলটি করে থাকি যে ক্লোরোফ্লোরোকার্বন দেখে আমরা দাগাই দিই, কিন্তু ক্লোরোফ্লোরোকার্বন ক্লোরোফ্লোরোকার্বনের সাথে আরেকটি আছে সিএফসি। আমরা জানি ক্লোরোফ্লোরোকার্বনের শর্ট নেম হচ্ছে সিএফসি। তা এখানে আমাদের আরেকটি অপশন আছে ডি, ডিতে যেখানে বলা হচ্ছে এ এবং বি, সো উত্তরটি হবে ডি। চলে যাব পরের কোশ্চেনটি। পরের কোশ্চেনটি বলা হচ্ছে which of the following below pH range is lower. আমরা জেনে থাকি পিএইচ রেঞ্জ যত লোয়ার হবে তার অ্যাসিডিক ফর্ম তত বাড়বে, মানে পিএইচ রেঞ্জ যত ছয় থেকে নিচে যাবে তার পিএইচ তার অ্যাসিডিক ফর্ম বেশি হবে, ছয়ের উপরে যত যাবে তার অ্যাসিডিক তত বাড়বে। তো এখানে সব জায়গায় ওয়ান মোল ওয়ান মোল এবং ওয়ান মোল দেওয়া আছে, সো আমরা ওয়ান মোলটা ইগনোর করতে পারি, আমরা শুধু যৌগটা দেখব। প্রথমে আছে হাইড্রোজেন সালফেট।
আমরা জানি এটি একটি অ্যাসিড। এরপর আছে H C L O four, এটিও একটি অ্যাসিড। এরপর আছে এইচ এন ও থ্রি, এটিও একটি অ্যাসিড। শেষ আছে এন এইচ ফোর সিএল। এই যৌগটি অ্যাসিড এবং বেস দুইভাবে কাজ করে থাকে, কারণ এখানে এনএইচ ফোর আছে যেটা বেস হিসাবে কাজ করে এবং ক্লোরিন যেটা অ্যাসিড হিসাবে কাজ করে। তো এই যৌগটি মিড অ্যাসিডিক নামে পরিচিত। সো নামে যেহেতু আমরা মিড অ্যাসিডিক, আমরা বুঝতেই পারছি এটার পিএইচ হয় পাঁচ ছয়ের কাছাকাছি হবে। সো এটা আমরা অপশন থেকে আগেই বাদ করে দিতে পারি। তো আমরা শুধু দেখতে পারি এই তিনটা। এখন এই তিনটার প্রধান মৌলগুলো দিকে যদি তাকাই, সেখানে আছে সালফার, ক্লোরিন এবং নাইট্রোজেন। এখন আমরা জানি যার ইলেকট্রোনেগেটিভিটি যত বেশি তার অ্যাসিডিক ফর্ম তত বেশি, সে তত বেশি অ্যাসিডিক। তো আমরা যদি তাদের ইলেকট্রোনেগেটিভিটির মানগুলা দেখি, সালফারের ইলেকট্রোনেগেটিভ মান টু পয়েন্ট ফাইভ, ক্লোরিনের ইলেকট্রোনেগেটিভ মান থ্রি পয়েন্ট টু এবং নাইট্রোজেনের ইলেকট্রিক মান থ্রি। সো এখান থেকে আমরা দেখতে পারি ক্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটি সবচেয়ে বেশি। যেহেতু ক্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটি সবচেয়ে বেশি, এইচ সিএল এর অ্যাসিডিক ফর্ম সবচেয়ে বেশি হবে। তাহলে আমরা যদি ক্রম দেখি তাহলে H O four O four, তাহলে সবচেয়ে বেশি পিএইচ সবচেয়ে কম মানে সবচেয়ে অ্যাসিডিক হচ্ছে option B one mole H C L O four. এখন পরের কোশ্চেনটি চলে যাই। পরের কোশ্চেনটি, suppose twenty gram ethanoic acid dissociate in a solution hundred M L, now the molarity is, এটি মোলারিটির মান চেয়েছে। এখন মোলারিটির সূত্র থেকে আমরা মোলারিটির মানটি বের করব। আমরা জানি মোলারিটির সূত্রটি S equal to thousand into W divide by M B. এখানে ইথানোয়িক অ্যাসিড টোয়েন্টি গ্রাম দেওয়া আছে, সো আমরা thousand into twenty, ethanoic acid, ethanoic অ্যাসিডের মলিকুলার মাস আমরা জানি সিক্সটি, এরপরে এটার আয়তন দেওয়া আছে হান্ড্রেড এম এল। এটা ইকুয়েশন করে আমরা পেয়ে থাকি থ্রি পয়েন্ট থ্রি থ্রি, যেটা এ নাম্বার উত্তর। এখন চলে যাই পরবর্তী কোয়েশ্চেন। পরবর্তী question, in a reaction of hydrogen and oxygen, reaction of hydrogen এবং অক্সিজেন এর প্রোডাক্ট এ, একটা প্রোডাক্ট এ তৈরি হয়, সেটা how many grams of A যেটা তৈরি হয়, A will be produced from oxygen, oxygen থেকে ওই প্রোডাক্ট যেটা তৈরি হয় সেটা কত গ্রাম তৈরি হয় সেটা আমাদের বের করতে হবে। এখন আমরা যদি বিক্রিয়াটা দেখি তাহলে এখানে হাইড্রোজেন আছে, আমরা জানি হাইড্রোজেন প্লাস অক্সিজেনের বিক্রিয়াতে আমরা পানি পেয়ে থাকি। এখন যদি সমতা করি এখানে টু এবং এখানে টু। এখন মোলার মাসগুলো আমরা যদি দেখি, অক্সিজেনের মোলার মাস ষোলো এবং দুই অণু অক্সিজেনের মোলার মাস থার্টি টু, ওয়াটারের মোলার মাস এইটিন এবং টু অণু ওয়াটার মোলার মাস থার্টি সিক্স। তো আমরা এক অণু দুই অণু অক্সিজেন থেকে দুই অণু পানি পেয়ে থাকি, এখানে আমরা দেখতে পাই। তো আমরা লিখতে পারি দুই অণু অক্সিজেন থেকে দুই অণু পানি পেয়ে থাকি এবং এক অণু থেকে কত গ্রাম পানি পেয়ে থাকি সেটা এখন আমরা বের করব। এখন সেটা যদি ইকুয়েশন করি তাহলে eight divide by nine equal to sixteen divide by x and x equal to eighteen gram water. তো আমরা এক্স পেয়ে থাকি এইটিন গ্রাম, মানে অক্সিজেন থেকে আমরা আঠারো গ্রাম পানি থেকে দেবো। তাহলে উত্তরটি আছে বিতে। চলে যাব পরবর্তী কোয়েশনে। If relative density of honey is one point five then the density of water will, মানে ওয়াটারের ডেন্সিটি কত? এখানে আমাদের অনেকভাবে কনফিউশন করা হয় যে if relative density of honey one point five, এটা দিয়ে আমাদের অনেকভাবে কনফিউশন করে থাকে। তো আমরা কনফিউশন হব না, আমাদের চাইছে কি then the density of water will, আমরা জানি ওয়াটারের ডেন্সিটি হচ্ছে one thousand kg per m meter cube. তাহলে উত্তরটি হচ্ছে এ। এখন চলে যাব পরবর্তী কোয়েশ্চেন। পরবর্তী question Boyle's formula is. Boyle's ফর্মুলার মতো আরও চারটি ফর্মুলা আছে যেগুলো আমাদের বিস্তৃত জানা প্রয়োজন, কারণ এগুলো হরহামেশা আমাদের ভর্তি কোয়েশ্চেনে এসে থাকে। তো আমাদের বাকিগুলো আগে জেনে নিই। তাহলে প্রথমটি বয়েলস ফর্মুলা থেকেই নিই। বয়েলস থেকে আমরা পাই B P is disproportional to V. পরবর্তী চার্লস সূত্র থেকে আমরা পেয়ে থাকি V is V is proportional to T. এরপর আমরা অ্যাভোগাড্রোটা পেয়ে থাকি। এরপর আমরা লুসাকের সূত্র থেকে পেয়ে থাকি। এই চারটি প্রপোর্শনাল ডিসপ্রপোর্শনাল আমাদের জানতে হবে, কারণ এগুলো ভর্তি কোয়েশনে হরহামেশাই এসে থাকে। তো আমাদের প্রথমটি হচ্ছে বয়েলসের P is disproportional to P, এটি আমরা পেয়ে থাকি অপশন সিতে। পরবর্তী কোয়েশনে চলে যাব। Which one is carbohydrate? এখানে বলা হচ্ছে কোনটি কার্বোহাইড্রেট সেটা আমাদের বের করতে হবে। এখানে কার্বোহাইড্রেট আমরা প্রশ্ন দেখে আমরা বের করবো যে কোনটি কার্বোহাইড্রেট। আমরা যদি বিতে যাই এবং সিতে যাই, দোনোটা দেখলে আমরা বোঝা যে এই দুইটাই হচ্ছে প্রোটিন, এবং ডিতে যাই এটা হচ্ছে একটা বেভারেজ, সো এটা কার্বোহাইড্রেট হবে না। তাহলে একটাই অপশন থাকবে, সেটা হচ্ছে এ। আমরা জেনে থাকি এ হচ্ছে মানে ফ্রুক্টোজ একটি কার্বোহাইড্রেট। এরই মাধ্যমে শেষ হলো আজকের ক্লাস। তোমরা যদি আজকের ক্লাসটি পছন্দ করে থাকো তাহলে তোমরা আমাদের কোর্সটিতে জয়েন করতে পারো। আমাদের কোর্সটিতে জয়েন করলে যা যা পাবে: online live class, recorded class, model test, question solved, and আমাদের কোর্সটিতে জয়েন করলে তোমরা পেয়ে থাকবে ফ্রি admission প্রিপারেশন বুক। ভর্তি বিষয়ক যে কোনো কিছু জানার জন্য তোমরা আমাদের ফেসবুক পেজটিতে ইনবক্স করতে পারো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপটিতে আমাদের ইনবক্স বা কল করতে পারো। ধন্যবাদ।